ব্রেস্ট ক্যান্সার হলে আমাদের রোগীরা অনেক বেশি বিপর্যস্ত হয়ে পড়েন যে এখন আর মনে হয় বেঁচে থাকার কোনো সুযোগ নাই। আসলে আমরা দেশ বিদেশের খবরগুলো আমরা পর্যবেক্ষণ করলে দেখি যে অনেক মহিলারাই ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত হয়ে কিন্তু রিকভার করছেন। এই জন্যই আমাদের অক্টোবর মাস জুড়ে ব্রেস্ট ক্যান্সারের সচেতনতামূলক এই পোস্টগুলো আমরা দিচ্ছি, যাতে করে আমরা সচেতন হই। ব্রেস্ট ক্যান্সারে আসলে কি হয়? ব্রেস্ট ক্যান্সারটা শরীরে ব্রেস্ট থেকে সেটা বগল হয়ে বিভিন্ন শরীরে বিভিন্ন জায়গায় ছড়িয়ে যায় এবং এই যে রোগের ব্যাপ্তি বা বিস্তার সেটা খুব অল্প সময়ের মধ্যে হয়। এসব কারণে আমরা প্রথমে যেটা করি যে আমরা সার্জনরা রোগীকে পরীক্ষা করি এবং তাকে আমরা টেস্ট করাই এবং যখন আমরা ব্রেস্ট ক্যান্সারটা কনফার্ম করি তখন এটার একটা স্টেজিং পরীক্ষা করি। তো স্টেজিং পরীক্ষা অনুযায়ী স্টেজ 1 বা 2 তে আমরা প্রেফার করি সার্জারি বা যেটাকে বলা হয় ব্রেস্ট সার্জারি। ব্রেস্ট সার্জারি দুই রকমের আছে, যেক্ষেত্রে ব্রেস্ট কেটে ফেলতে হয় সম্পূর্ণ, সেই ব্রেস্ট সম্পূর্ণ কেটে ফেললে তারপরে আমরা পরবর্তীতে ব্রেস্টকে আর্টিফিশিয়ালি রিকনস্ট্রাক্ট করতে পারি। এছাড়াও আমরা ব্রেস্টের মধ্যে যে জায়গায় টিউমার শুধু সেই জায়গাটা ফেলে ব্রেস্টকে রিকনস্ট্রাকশন করতে পারি। সেক্ষেত্রে অবশ্য আমাদেরকে রেডিওথেরাপির মাধ্যমে ব্রেস্টের চিকিৎসা কন্টিনিউ করতে হয় এবং ব্রেস্ট ক্যান্সারের অপারেশনের পরবর্তীতে আমাদের কিন্তু ক্যান্সার বিশেষজ্ঞের সাথে পরামর্শ নিতে হয়। ওনাদের সাজেশন অনুযায়ী কেমোথেরাপি, রেডিওথেরাপি, হরমোন থেরাপি এইসব থেরাপিগুলো নিতে হয়। এটার সর্বনিম্নভাবে এই ক্যান্সার চিকিৎসার মেয়াদ 6 মাস বা 1 বছরের মধ্যে সীমাবদ্ধ। এর পরবর্তীতে রেগুলার ফলো আপে আসলেই হয়। তো আমরা অনেকে খুব ভয় পান যে ব্রেস্টের চিকিৎসা করলে কোনো রেজাল্ট পাওয়া যাবে না, অনেক টাকা লস হবে, কিন্তু রোগীর আসলে কোনো লাভ হবে না, রোগী আলটিমেটলি মৃত্যুবরণ করবে। এই ধারণাটা থেকে আমাদের বের হয়ে আসতে হবে, কারণ আমাদের চিকিৎসা বিজ্ঞান অনেক উন্নতি লাভ করেছে এবং সেই হিসাবে আমাদের এই চিকিৎসা বিজ্ঞানের সাথে সাথে ব্রেস্ট ক্যান্সার ট্রিটমেন্টের সব রকম সুযোগ সুবিধা বাংলাদেশে সব জায়গায় আছে, বিশেষ করে রাজধানীতে তো আছে, জেলা পর্যায়ে আমরা ব্রেস্টের সার্জন পাচ্ছি এবং তারা সরকারিভাবেও চিকিৎসা দিয়ে থাকেন। আপনার আশেপাশে যদি ব্রেস্ট ক্যান্সারের কোনো রোগী থাকে তাকে অবশ্যই একজন সার্জনের শরণাপন্ন করাবেন এবং তার পরামর্শ অনুযায়ী দরকার হলে যদি তাকে আর্থিকভাবে সে সামর্থ্যহীন হয় তাকে সরকারি হাসপাতালে ভর্তি করিয়ে হলেও চিকিৎসা দেওয়াবেন। এটাই আমার আপনাদের প্রতি অনুরোধ। ধন্যবাদ।